আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। গতকাল লং ভিডিওটা আসলে আপলোড করতে পারিনি, তার কারণ হচ্ছে সময় স্বল্পতার জন্য, তাই আজকে আপলোড করে দিলাম। তো এখানে কিছু টুকিটাকি বিস্কিট কিনেছি, আমার ছেলের পছন্দের যেগুলো বিস্কিট আছে সেগুলো কিনেছি। কারণ বাচ্চা থাকলে দেখবেন যে বাসায় বিস্কিটের কিছু ভেরিয়েশন রাখতে হয়, তারা কখন কোনটা পছন্দ করে। এটা হচ্ছে ব্ল্যাক অলিভ, সে পিৎজা খাবে বলছে, তো পিৎজা বানানোর জন্য তো আসলে ব্ল্যাক অলিভটাই বেশি ভালো লাগে পিৎজাতে ব্যবহার করলে, তো সেই জন্য আসলে ব্ল্যাক অলিভটা নিয়েছি। আর এখানে রিকোয়েস্টেড ভিডিও একটি বলতে পারেন, আমি শাকটা রান্না করছি, সেটা হচ্ছে একটু রিকোয়েস্ট পেয়েছি অনেকদিন যাবত অনেকের কাছ থেকে শাক রান্নার আসলে রিকোয়েস্ট পাচ্ছিলাম যে শাকের ভিডিও দিচ্ছি না, সেই জন্য আসলে শাক ভাজিটা করছি। এখানে শাকটাকে প্রথমে ভাপিয়ে নিচ্ছি। এটা কিন্তু মূলা শাক, আমরা বাংলাদেশিরা কিন্তু মূলা শাক বলি, আর হচ্ছে ইন্ডিয়ানরা বলেন মূলো শাক। তো যাই হোক, আমি ইন্ডিয়ান এক ভাইয়ের কাছ থেকে রিকোয়েস্ট পেয়েছি, বাংলাদেশি ভাইদের কাছেও প্রবাসী ভাইদের কাছ থেকে অনেক রিকোয়েস্ট পেয়েছি, সেই জন্য আসলে শাকটাকে আজকে হাইলাইট করেছি বেশি, যে আপনারা এইভাবে শাকটাকে রান্না করতে পারেন। শাকটাকে কিন্তু বেশি ভাপানো যাবে না, সবুজ সবুজ অবস্থাতেই কিন্তু নামিয়ে নিতে হবে। আর হচ্ছে নামিয়ে তারপর হচ্ছে একটি স্ট্রেনারে রেখে দিতে হবে পানিটা ঝরার জন্য। সেখানে কিন্তু যে নর্মাল যে পানিটা, সেই পানিটা ব্যবহার করা যাবে না। এখানে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ রসুন কুচি দিয়েছি, একটু ভাজা ভাজা হলে তারপর দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে রাখা। কাঁচামরিচ ফালিটা অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ কাঁচামরিচ না দিলে তো ঝাল ঝাল হবে না, সেটা খেতেও ভালো লাগবে না। আর আপনি যদি চান তাহলে সাথে শুকনো মরিচও ভেজে নিতে পারেন খাওয়ার জন্য। আমরা অবশ্য শুকনো মরিচটাকে আগেই ভেজে তারপর একটা পাত্রে স্টোর করে রেখে দিই, সেই জন্য এখন আমার ভাজার প্রয়োজন পড়েনি। সেই জন্য আমি শুধু শাকটাই করে দেখাচ্ছি। শুকনো মরিচটা ভেজে সাথে খেলে না শাক ভাজিটা অনেক বেশি মজা লাগে। এই তো পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটাকে ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার পানি ঝরিয়ে রাখা, ভাপিয়ে রাখা শাকটাকে দিয়ে দিচ্ছি। দেখছেন আমার শাকের কালারটা কত সুন্দর আছে। আপনি যদি সবুজ সবুজ শাক রান্না করতে চান তাহলে এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে দেখবেন আপনার শাকের কালার চেঞ্জ হবে না। আর বলতে পারেন যে ভাপানোর সময় লবণ দিয়েছি, এখন আবার লবণ দিচ্ছি কেন? কারণ ভাপানোর সময় যে লবণটা দিয়েছি সেই লবণটা কিন্তু শাকের মাঝে অবশিষ্ট নাই। তার কারণ হচ্ছে যখন পানিটা ঝরাবেন, চেপে চেপে যখন স্ট্রেনার থেকে পানিটা ফেলে দিবেন, তখন কিন্তু দেখবেন যে শাকের লবণটা কমে গিয়েছে। আর এই ভাজার সময় যদি লবণটা না দেন তাহলে শাকে কিন্তু একদমই লবণ থাকবে না, খেতে ভালো লাগবে না। সেই জন্য সামান্য পরিমাণ লবণ ব্যবহার করবেন। এই তো শাক ভাজিটা রেডি। আর আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে, সবুজ সবুজই কিন্তু আছে। আর এখানে বসিয়ে দিচ্ছি গরুর মাংস। আমি কিন্তু নর্মালি হচ্ছে প্রেশার কুকারে রান্না করি না, তারপরেও আজকে দেখাচ্ছি আপনাদেরকে হাতে মেখে প্রেশার কুকারে গরুর মাংসটা রেসিপিটা।
এটা হচ্ছে যখন আমার সময় থাকে না, একদম সময় স্বল্পতা থাকে, তখন আমি হুটহাট এভাবে বসিয়ে দিই। আপনাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করলাম। যাদের সময় নেই, যারা খুব ব্যস্ত মানুষ থাকেন তাদের জন্য কাজে লাগবে, এবং যারা রেগুলার প্রেশার কুকার ব্যবহার করেন তাদের জন্য কাজে লাগবে। এইভাবে তরকারিটা রান্না করলে না অনেক ভালো আসে। আর এই যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি দিতে হবে। এখানে গরুর মাংস আছে 3 কেজির মতো। আর এখানে দিয়ে দিলাম লবণ, লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা। পেঁয়াজ বাটা, আদা বাটাটাও দিতে হবে পর্যাপ্ত পরিমাণ মতো, যেহেতু এখানে 3 কেজি মাংস, এখানে কিন্তু আন্দাজ মতোই দিতে হবে, ঠিক আছে? আর হচ্ছে মরিচটা অবশ্যই টেস্ট অনুযায়ী, গরুর মাংসে আমি একটু ঝাল বেশি খাই, সেই জন্য একটু মরিচটা বেশি ব্যবহার করি। আপনারা যদি পরিমাণটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব যে কতটুকু কোনটা ব্যবহার করেছি। আর ধনিয়া গুঁড়োটা অবশ্যই বেশি ব্যবহার করবেন, নর্মালি যেভাবে মাংসগুলো রান্না করেন তার থেকে একটু বেশি। আমি মাংস রান্নাতে সবসময় হচ্ছে ধনিয়া গুঁড়োটাকে একটু বেশি ব্যবহার করি। জিরা গুঁড়োটা একটু কম ব্যবহার করবেন, তার কারণ হচ্ছে জিরা বেশি দিলে তেতো হয়ে যায়, অনেকে সেটা জানে না। আর হচ্ছে গরম মশলা গুঁড়ো ব্যবহার করলাম স্বাদ মতো, কারণ হচ্ছে মাংস যেরকম সেরকম অনুযায়ী দিতে হবে। আর আস্ত তেজপাতা যে মশলাগুলো যেগুলো আছে, তেজপাতা দিলাম, এলাচ দিলাম, দারচিনি দিলাম। এইবার মাখানোর পালা, যত বেশি মাখাবেন তত বেশি টেস্ট আসবে। কারণ কি আমি দেখেছি যে মানে অনেকেই বলে, মানে মুরব্বীরা বলে যে মাখিয়ে মাখিয়ে নাকি অর্ধেক রান্না করে ফেলা যায়। তো সেই জন্য আসলে মাখানোটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। আর আমি যেহেতু হাড় বেশি দেই সেই জন্য মাখানোটা খুব রিস্কি হয়ে যায়, কারণ আমাদের বাসায় হাড় পছন্দ করে সবাই বেশি। সলিড মাংসের তুলনায় হাড়ের পরিমাণটা বেশি পছন্দ করা হয়। আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই হচ্ছে আমরা পছন্দ করি। এরপর প্রায় 8 থেকে 10 মিনিটের মতো আমি মাখিয়েছি। এটা যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে কিছু করার নেই, কারণ এতটা সময় আমি মাখিয়েছি, কারণ আমি যেহেতু এটাকে কষিয়ে রান্না করছি না, প্রেশার কুকারে সরাসরি দিয়ে দিচ্ছি, সেই জন্য অনেকটা সময় আমি মাখিয়েছি। আর এখানে তেল দিয়ে দিলাম স্বাদ মতো। তেল দেওয়ার পরও আমি 2-3 মিনিট মাখিয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে তেলটাকেও ভালোভাবে মিক্স হতে হবে মাংসের সাথে। এবার শুধু আমার হাত ধোয়া পানিটাই ব্যবহার করলাম, দেখতেই পেরেছেন যে আমি কতটুকু পানি ব্যবহার করেছি। এবার প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিলাম, দিয়ে 10টা সিটি দিয়েছি। 10টা সিটি দিলেই মাংসটা ভালো সুন্দর রান্না হয়। তারপর একটা পাত্রে সসপ্যানের মাঝে নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।